আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু ফল আছে যেগুলো শুধু মিষ্টি স্বাদেরই নয়, স্বাস্থ্যের জন্য একেবারে অমূল্য রত্ন। ঠিক তেমনই একটি ফল হলো মৌসম্বি বা মিষ্টি লেবু। গ্রীষ্মের দিনে এক গ্লাস মৌসম্বির জুস যেমন শরীর ঠান্ডা রাখে, তেমনি শরীরের ভেতরে বিষাক্ত টক্সিন বের করে দিয়ে আমাদের শরীরকে রাখে ফ্রেশ, অ্যাক্টিভ আর হেলদি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব মৌসম্বি খাওয়ার কুড়িটিরও বেশি অবিশ্বাস্য উপকারিতা, শরীরে এর পুষ্টিগুণ, চিকিৎসায় ব্যবহার, ওজন কমানো থেকে শুরু করে ত্বক ও চুলের যত্নে এর ব্যবহার, এমনকি কোন কোন ক্ষেত্রে এটি সাবধানে খেতে হবে, সব কিছু। মৌসম্বি ফলকে বাংলায় অনেকে মিষ্টি লেবু বা মিষ্টি কমলা বলে চেনেন। এটি মূলত এক ধরনের সাইট্রাস ফল। আকারে কমলার মতো হলেও স্বাদে তুলনামূলক হালকা, মিষ্টি আর জুসি। এটি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার সব দেশগুলিতেই খুবই জনপ্রিয়। সাধারণত মৌসম্বি গ্রীষ্ম ও বর্ষাকালে পাওয়া যায়। বাজারে সহজলভ্য এবং দাম সাধ্যের মধ্যে, তাই প্রায় সব শ্রেণীর মানুষই এটি খেতে পারে। প্রতি একশো গ্রাম মৌসম্বির মধ্যে থাকে ভিটামিন সি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিগ্রাম, ভিটামিন এ যা ত্বক ও চোখের জন্য খুব উপকারী, থাকে calcium, potassium, phosphorus, iron, dietary fibre যা হজমে সাহায্য করে, ন্যাচারাল সুগার শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। অর্থাৎ এটি একেবারেই লো ক্যালোরি হাই নিউট্রিয়েন্ট ফল। তাই ডায়াবেটিস রোগী, ওজন কমাতে ইচ্ছুক মানুষ, শিশু, বৃদ্ধ সবাই মৌসম্বি খেতে পারে। মৌসম্বি ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস। প্রতিদিন একটি মৌসম্বি খেলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়। এই ভিটামিন সি ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা কাশি দূর করে এবং সংক্রমণ প্রতিরোধ করে। এছাড়াও এটি কোলাজেন তৈরি করে ত্বককে টানটান রাখে। মৌসম্বিতে থাকা প্রাকৃতিক অ্যাসিড হজম এনজাইম সক্রিয় করে, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বদহজম দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদ মতে মৌসম্বি রস খাবারের পর পান করলে পাচনতন্ত্র হালকা থাকে। গরমকালে ভারী খাবারের পর এক গ্লাস মৌসম্বির রস খেলে অস্বস্তি কমে যায়। এই মৌসম্বির রস গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। হিটস্ট্রোক, ডিহাইড্রেশন ও অতিরিক্ত ঘামের কারণে লবণ জলের ঘাটতিও পূরণ করে। এতে প্রচুর পরিমাণে জল ও ইলেকট্রোলাইটস আছে যা শরীরকে রিফ্রেশ রাখে। মৌসম্বি শরীরে টক্সিন বের করতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে, যার ফলে ত্বক উজ্জ্বল এবং ব্রণমুক্ত হয়। এটি লিভার ফাংশন উন্নত করে এবং ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে। মৌসম্বি খুব কম ক্যালোরি সমৃদ্ধ, একশো গ্রামে মাত্র তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ক্যালোরি থাকে। এতে ফাইবার আছে যা দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে।
তাই যারা ওজন কমানোর ডায়েটে আছেন তাদের জন্য মৌসম্বি একটি আদর্শ ফল। মৌসম্বিতে পটাশিয়াম আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে, হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত মৌসম্বি খাওয়া মানে হার্টকে সুস্থ রাখা। মৌসম্বি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, শরীরে ফ্রি র্যাডিক্যালস দূর করে ক্যান্সার, ডায়াবেটিস ও সংক্রমণের ঝুঁকি কমায়। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের ইমিউনিটি সিস্টেম মজবুত করতে মৌসম্বির রস খুব কার্যকর। মৌসম্বির রস ত্বক উজ্জ্বল করে, ডার্ক স্পট, অ্যাকনে ও দাগ দূর করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে বলিরেখা দেরিতে আসে। অনেকেই স্কিন প্যাক তৈরিতে মৌসম্বির রস ব্যবহার করেন। মৌসম্বির রসের সাথে মধু মিশিয়ে মুখে লাগালে প্রাকৃতিক ফেস প্যাক তৈরি হয়। মৌসম্বি লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত একটি ফল। এটি রক্তে সুগারের মাত্রা দ্রুত বাড়তে দেয় না, তাই ডায়াবেটিস রোগীরা নিয়ন্ত্রিত পরিমাণে মৌসম্বির রস খেতে পারেন। মৌসম্বিতে লিমোনয়েড নামক যৌগ আছে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ফ্রি র্যাডিক্যালস কমিয়ে ক্যান্সার কোষের বৃদ্ধি ধীরে করে। মূল কথা, মৌসম্বি হজম শক্তি ভালো করে, শরীর ঠান্ডা রাখে, ডিটক্সিফায়ার করে, ওজন কমাতে সাহায্য করে, হার্ট সুস্থ রাখে, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, ত্বক উজ্জ্বল করে, ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ, ক্যান্সার প্রতিরোধ করে। অনেকের মনে প্রশ্ন থাকে, মৌসম্বি কখন খাওয়া সবচেয়ে ভালো? সকালে খালি পেটে মৌসম্বি খাওয়া শরীর ডিটক্স করার জন্য সবচেয়ে বেশি কার্যকর। দুপুরে খাওয়ার পর খেলে এটি হজমে সাহায্য করে। তবে রাতে দেরিতে মৌসম্বি খাওয়া এড়ানো ভালো, কারণ এটি শরীর ঠান্ডা রাখে, ফলে সর্দি কাশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই সঠিক সময় বুঝে মৌসম্বি খেলে এর উপকারিতা হবে দ্বিগুণ। যাদের অতিরিক্ত গ্যাস বা আলসার আছে তারা খালি পেটে মৌসম্বি খাবেন না। ডায়াবেটিস রোগীরা মৌসম্বি খেতে পারেন, তবে চিনি মেশানো জুস এড়াতে হবে। যারা ওষুধ খান, বিশেষ করে অ্যান্টিবায়োটিক বা ব্লাড প্রেশার কমানোর ওষুধ, তাদের চিকিৎসকের সঙ্গে কথা বলে তবেই মৌসম্বি খাওয়া উচিত। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারলেন কেন মৌসম্বিকে বলা হয় প্রাকৃতিক ওষুধ। এটি শুধু শরীরকে সুস্থ রাখে না, মানসিক চাপ কমায়, ত্বক চুল সুন্দর রাখে এবং দীর্ঘায়ুতে সাহায্য করে। তাই আজ থেকেই ডায়েটে মৌসম্বি যোগ করুন আর নিজের শরীরকে রাখুন প্রাণবন্ত ও সতেজ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরের এপিসোডে আমরা আনব আরও চমকপ্রদ স্বাস্থ্য রহস্য। ভিডিওতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।